Lithium battery pack তৈরি করার জন্য বিভিন্ন ধরনের Lithium ব্যাটারির নিকেল স্ট্রিপ প্রয়োজন পড়ে। তো পিওর নিকেল স্ট্রিপ যেটা অরিজিনাল, আমরা সেটা আনবক্সিং করে দেখাচ্ছি বিভিন্ন সাইজের এবং থিকনেসের। এগুলো সবগুলোই টেন মিটার করে লম্বায় পাওয়া যাবে এবং বিভিন্ন ধরনের থিকনেস মানে পুরুত্ব বিভিন্ন ধরনের হয়ে থাকে। সব ধরনের সাইজেরই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো সংক্ষেপে সবগুলোই দেখায় দেব। যাদের এই ধরনের নিকেল স্ট্রিপ প্রয়োজন তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে হোম ডেলিভারি নিতে পারেন। নিকেল স্ট্রিপ ছাড়াও অন্যান্য যে উপকরণগুলো Lithium battery pack তৈরির সাথে জড়িত, যেমন ব্যাটারি এবং বিএমএস, ডালি বিএমএস, সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ধরনের নিকেল স্ট্রিপ এক একটার সাইজ এক এক রকম, মানে পুরুত্ব অনুযায়ী এবং এই প্রস্থ এক একটা এক এক রকম, কোনোটা ফোর এম এম, কোনোটা ফাইভ এম এম, কোনোটা সেভেন, কোনোটা এইট, কোনোটা টেন। যার যেটা প্রয়োজন অর্ডার করতে পারেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে zero point one into eight M M. Zero point one হচ্ছে পুরুত্ব, এইট হচ্ছে প্রস্থ আর দৈর্ঘ্য হচ্ছে টেন মিটার। এটা দেখতে পাচ্ছি zero point zero eight metre পুরুত্ব, zero point zero eight M M পুরুত্ব আর এইট এম এম হচ্ছে প্রস্থ। এটা জিরো পয়েন্ট জিরো এইট পুরুত্ব, মানে আরও পাতলা। যারা বারো ভোল্টের কম অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক তৈরি করতে চায় তাদের ছোট পাতলা কম, মানে কম পাতলা নিলেও হয়ে যায়, কিন্তু যারা একটু বড় ব্যাটারি প্যাক তৈরি করবে, বেশি ডিসচার্জ রেট মানে কারেন্ট রেটিংটা বেশি প্রবাহ হবে, তাদের একটু বেশি মোটাটা নিতে হয়।
তবে যত ভালো মোটা এবং চওড়া নিকেল স্ট্রিপ লাগানো যায় তত বেশি ভালো হয়, কারেন্ট প্রবাহ তত ভালো হয়, গরম কম হয় এবং পারফরম্যান্স বেটার হয়। ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও এটা নিয়েই ছিল। পরবর্তীতে আমরা ভিন্ন কোনো আইটেম নিয়ে আবার হাজির হব। আমরা এটা দেখতে পাচ্ছি zero point one two into five M M, এটা জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, মানে আরও বেশি পুরুত্ব, মোটা বেশি। ফাইভ এম এম কেমন হয় এই যে আমি দেখাচ্ছি সাইডে প্রস্থ, এটা ফোর এম এম, আরও চিকন, এটাই সবচেয়ে কম, ফোর এম এম এর নিচে নেই। আর জিরো পয়েন্ট জিরো এইট এগুলো হচ্ছে পুরুত্ব। তো জিরো পয়েন্ট জিরো এইট পুরুত্ব এটাই লোয়েস্ট, এর থেকে কম হয় না। জিরো পয়েন্ট জিরো এইট থেকে শুরু করে জিরো পয়েন্ট টু এম এম পর্যন্ত পুরুত্বের নিকেল স্ট্রিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এর বেশি, এর থেকে বেশিও যদি প্রয়োজন হয় সেটাও ইম্পোর্ট করে এনে দেওয়া যাবে, সেক্ষেত্রে সময় লাগবে। এই যে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু টেন এম এম, যার কারণে যে মোটা দেখতে পাচ্ছি, প্রস্থ টেন এম এম। যারা একটু বেশি কারেন্ট রেটিংয়ের ব্যাটারি প্যাক, বড় ব্যাটারি প্যাক তৈরি করবে তাদের জন্য এই টেন এম এম এমটা বেস্ট হবে। আর আগেই বলেছিলাম যে ডালি বিএমএস সহ যে কোনো যে কোনো ধরনের ভালো মানের ব্র্যান্ডের বিএমএস প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন।